৬ই মে মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমাকে বিচার বোধ দাও। তোমার মাতৃসুলভ রক্ষা ও নির্দেশনার উপর ভরসা রেখে আমি যেন জীবনের সমস্ত অসুবিধা এবং কঠিন জায়গাগুলি অতিক্রম করতে পারি। মা, আমাকে আশীর্বাদ করো। আমার মধ্যে এমন গাঢ় বিশ্বাস ও শরণাগতি জাগাও যে আমি কখনোই আমার নিজের ইচ্ছাকে অনুসরণ না করি বা আমার নিজের পরিকল্পনা অনুসারে আমার জীবনকে গঠন করতে না চাই। আমি যেন সর্বদা উপলব্ধি করতে থাকি যে তুমি শুরুতেই আমার জীবন গঠন করে দিয়েছ এবং জন্ম থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার জন্য সব কিছুর পরিকল্পনা করে রেখেছ। জয় মা, জয় মা, জয় মা।